পথচারী বাঁচাতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা, গোঘাটে আহত তিন। গোঘাটের বকুলতলা এলাকায় সোমবার সন্ধ্যায় ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি পিকআপ ভ্যান ও একটি অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন তিনজন পথচারী। মুহূর্তের মধ্যেই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, আরামবাগমুখী রাস্তার পাশে দাঁড়িয়ে একটি পিকআপ ভ্যান থেকে আনাজ বিক্রি চলছিল। সেই সময় কয়েকজন পথচারী রাস্তা পার হওয়ার চেষ্টা করছিলেন। ঠিক সেই মুহূর্তে আরামবাগ থেকে কামারপুকুরগামী একটি অল্টো গাড়ি পথচারীদের বাঁচাতে গিয়ে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পিকআপ ভ্যানে। সংঘর্ষের তীব্রতায় পথচারীরা ছিটকে পড়েন রাস্তায়। তিনজন গুরুতরভাবে আহত হন। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় আহতদের। দ্রুত স্থানীয় মানুষজন ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন। তাদের নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য এই ব্যস্ত রাস্তার যান চলাচল সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে যায়। লম্বা যানজট তৈরি হয় এলাকায়। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং যান চলাচল স্বাভাবিক করেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে। গাড়ির গতি, ব্রেক ফেলিওর অথবা চালকের অসতর্কতা, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। স্থানীয়দের দাবি, এই রাস্তা দীর্ঘদিন ধরে বিপজ্জনক। অবিলম্বে ট্রাফিক নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা প্রয়োজন।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer, Duff and Dutt.
এইখানে ঘটনাটা কিভাবে ঘটলো বলতে, এখানে সাইডে একটা গাড়ি পেঁয়াজ বিক্রি করছিল, অনেকক্ষণ ধরে রোডে গাড়ি চলছিল, সে নিয়ন্ত্রণ হারিয়ে এসে পেঁয়াজের গাড়িটা ধাক্কা মেরেছে। আমরা রোডের সাইডে দাঁড়িয়েছিলাম, খুব জোর বিপদ, যাক অন্যজনকে মারেনি। সেই হিসেবে ড্রাইভার আর একজন যে জল এইখানে চা দোকানে জল বইছিল তার আহত হয়েছে, আর ড্রাইভারের আহত হয়েছে। আমরা রোডের গাড়ি দেখে তাদেরকে হসপিটালে দেনাদেন পাঠিয়েছি। সাথে সাথে গোঘাট থানার পুলিশ এসেছিলো, এসে তাদের ফ্যামিলির লোকগুলোকে উদ্ধার করে আপাতত থানা না হলে হসপিটাল নিয়ে গেছে।
ওখানে একটা পেঁয়াজের গাড়ি রাস্তার সাইডে দাঁড়িয়ে ছিল, আর একজন সাইকেল পার করতে করতে উল্টো দিক থেকে এসে একটা গাড়ি তাকে বাঁচাবার জন্য সে পেঁয়াজের পেঁয়াজের গাড়িটাকে মারল। পেঁয়াজের গাড়িটা রাস্তার উপরে দারুণভাবে দাঁড় করা ছিল, রাস্তার মাঝামাঝি অবস্থা।
কি ঘটনাগুলো আমি তো ছিলাম না, এসে স্পটে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই পর্যন্ত।
ওর পাটা এখন লড় লড় করছে। এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।